আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে গাড়িটা, এই গাড়িটা চলতেছে না, টাইনাও আনা যাইতেছে না। টাইনা আনতে গেলে প্রচণ্ড জাম বাজে। এই যে দেখতে পাচ্ছেন চাকা ঘুরতেছে না, ঠিকার উপর উঠাইছি তারপরও চাকা ঘুরাইতে পারতেছি না, প্রচণ্ড জাম বাজে। এই গাড়িটার মোটর নাই, কন্ট্রোল বক্স দুটোর একটা জ্বলে গেছে। তো প্রথমে আমাদের মেন তার খুলতে হবে, তারপর একে একে সব লাইনেই সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। এই যে প্রথমে একটা তার সংযোগ বিচ্ছিন্ন করছি, এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু চাকা ফ্রি ঘুরতেছে। চাকা যেহেতু ফ্রি ঘুরতেছে তাতে বোঝা যাচ্ছে যে মোটর ভালো আছে, কন্ট্রোল বক্সের ট্রানজিস্টার কাটতে গেছে। এই কন্ট্রোল বক্সের ভিতর কিন্তু ট্রানজিস্টার থাকে বারোটা, মূলত এক হাজার কন্ট্রোল বক্সের ভিতর কিন্তু ট্রানজিস্টার থাকে পনেরো পিস। তো চলুন এই কন্ট্রোল বক্স খুলে দেখি যে এই কন্ট্রোল বক্স কি পজিশনে আছে। মোটর বা কন্ট্রোল বক্সের যে কোনো ধরনের সমস্যা কমেন্টে অবশ্যই জানাইতে পারেন। এই যে দেখুন কন্ট্রোল বক্স কিন্তু জ্বইলা যায় নাই, অর্থাৎ ট্রানজিস্টার কাটতে গেছে। এটা সারানো সম্ভব আল্লাহর রহমতে। এই যে দেখতে পাচ্ছেন কোনো আগে কোনো কাজ করা হয়নি। তো চলুন দেখি আগে মাইফা কি পজিশনে আছে। এই কন্ট্রোল বক্সের ভিতর বারো পিস ট্রানজিস্টার আছে, এক একটা তারের সাথে চার পিস করে ট্রানজিস্টার, অর্থাৎ তিন চারা বারো পিস। এই তারে চার পিস ট্রানজিস্টার আছে, এই চার পিসের ভিতর দুই পিস ট্রানজিস্টার নষ্ট হয়েছে আর দুই পিস ট্রানজিস্টার ভালো আছে। এই ট্রানজিস্টার তোলার সময় সাকার ব্যবহার করব অবশ্যই, তাহলে এই সার্কিটটা ভালো থাকবে। সাকার ব্যবহার করলে সার্কিট ভালো থাকে। মোটর কন্ট্রোল বক্সে যে কোনো ধরনের সমস্যার কথা কমেন্টে জানাইতে পারেন, অবশ্যই সুন্দর সমাধানের চেষ্টা করব। মূলত আমরা যেই কন্ট্রোল বক্স এক হাজার বলে থাকি, এই এক হাজার কন্ট্রোল বক্সে কিন্তু পনেরো পিস ট্রানজিস্টার থাকে। এই ট্রানজিস্টার মাপার সময় মিটারের মাইনাস প্লাস তার থাকে, মাইনাস তার কিন্তু ধরতে হবে। এই যে আমি যেভাবে ধরছি সেম একইভাবে ধরবা, লাল তার ট্রানজিস্টারের তিন ঠ্যাঙ্গের সাথে ধরবা। যদি বাতি জ্বলে বা কাঠি ঘোরে সেই ক্ষেত্রে বুঝতে হবে যে এই ট্রানজিস্টার নষ্ট হয়েছে। এই যে এটা কিন্তু মাঝখানেরটা ছাড়া কোনোটাই জ্বলতেছে না বা কাঠি ঘুরতেছে না। এই যে আবারও আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, এটা কিন্তু নষ্ট। আমি যেভাবে ধরছি সেম আপনারাও ধরবেন একইভাবে। ট্রানজিস্টার মাপার সময় মিটারের মাইনাস সাইড এই ট্রানজিস্টারের সাদা অংশে ধরবেন, অর্থাৎ ট্রানজিস্টারের তিন ঠ্যাঙ্গের মাঝ ঠ্যাঙ্গে ধরবেন। আবারও দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে যেভাবে ধরতেছি মিটারের মাইনাস সাইড কিন্তু মাঝখানে ধরছি, প্লাস সাইড কিন্তু আমার হাতে। এই যে এই দুইটা ভালো আর এই দুইটা খারাপ, ভালো দুইটা এই যে আমি বসাই দিচ্ছি।
দেখুন, বসানোর সময় খেয়াল রাখবেন রাং ঝালাই দেওয়ার সময় একটার সাথে আরেকটা যেন না মেশে। যদি মেশে সেই ক্ষেত্রে হবে না, সেম একই সমস্যা দিবে, আবার জাম হয়ে থাকবে, গাড়ি চলবে না, প্লাস গাড়ির চাকাও ঘুরবে না, অটোমেটিক জাম হয়ে থাকবে। আমার এই দোকানের ঠিকানা ফাঁসিয়াতলা বাজার, পূর্ব মাথায়, বড় মসজিদ সংলগ্ন, কালকিনি, মাদারীপুর। তো আল্লাহর রহমতে আমার ট্রানজিস্টার লাগানো শেষ। এবার চলুন পরীক্ষা করে দেখি কি পরিস্থিতি, আল্লাহর রহমতে ঠিক হয়েছে কি না। আশাবাদী আল্লাহর রহমতে ঠিক হবে। তো আপনারাও এইভাবে আমার মতো চেষ্টা করতে পারেন। আশা করি চেষ্টা করলে আল্লাহর রহমতে একশোতে একশো হবে। কন্ট্রোল বক্স যেইভাবে খুলছি সেম একইভাবেই খুলব। কন্ট্রোল বক্স লাগানোর সময় কখনো ব্যাটারির তার সংযোগ আগে দেব না, মোটরের তার আর কন্ট্রোল বক্সের তার আগে সংযোগ দেব। কিন্তু খেয়াল রাখবেন কালারে কালারে বসাইতে চেষ্টা করবেন। কালার যদি ম্যাচিং না হয় তাহলে মোটর ঘুরবে না। আইসির কট লাগানোর সময় খেয়াল রাখবেন যেন আইসির পাঁচটা তার থাকে, পাঁচ তারের পয়েন্ট যেন ঠিকভাবে বসে। যদি একটা এলোমেলো হয় তাহলে কিন্তু ওই ক্ষেত্রেও গাড়ি চলবে না। পিকআপের কট বসানোর সময়ও খেয়াল রাখবেন যেন পিকআপের তিনটা পয়েন্ট থাকে, তিন পয়েন্টের এক পয়েন্ট যদি এলোমেলো হয় তাতেও কিন্তু গাড়ি চলবে না। অর্থাৎ আমাদের মাথা ঠান্ডা করে এই তারগুলো সংযোগ দিতে হবে। এবার মোটরের তার সংযোগ দেওয়া প্রায় শেষ। মোটরের তার সংযোগ দেওয়া শেষ হইলে ব্যাটারির মেন তার সংযোগ দিতে হবে। ব্যাটারির মেন তার সংযোগ দেওয়ার সময় যেন মাইনাস প্লাস এলোমেলো না হয়। মাইনাস প্লাস এলোমেলো হলে কিন্তু আগুন ধরে যাবে। এটা পাঁচ তারের আইসির কট। এই যে আইসির কট সংযুক্ত করলাম। এবার পিকআপের তিন তারের কট সংযুক্ত করব। এটা পিকআপের কট। এই যে কমলা কালারে যেই তারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাবির তার। মিটারে যেই সবুজ তারটা আসছে এই সবুজ তারের সাথে সংযুক্ত করব। তো মোটামুটি আল্লাহর রহমতে আমার কন্ট্রোল বক্সের কাজ শেষ। কন্ট্রোল বক্সের সংযুক্ত তারগুলো সংযোগ দেওয়া হয়েছে।
দেন বিসমিল্লাহ বলে পিক আপ দেন।
এবার চলুন আল্লাহর রহমতে পিক আপ দিয়ে দেখি কি পরিস্থিতি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে গাড়ির চাকা ঘুরতেছে, অর্থাৎ আশাবাদী যে এটা চলতে পারে, আল্লাহর রহমতে চলবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ওকে।
এবার ঠিকার থেকে নামিয়ে রোডে চালানোর চেষ্টা করব।
নেন ভাই যান।
প্লিজ ভাই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করেন না ভাই, আমার ছোট একটা আইডি ভাই, প্লিজ।
সালাম।
পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
বিসমিল্লাহ পিক আপ দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ঠিক হয়েছে।